হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। মূলত যারা ট্রাক্টর চালাতে ইচ্ছুক তাদের জন্যই আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ট্রাক্টর চালাতে হয়। তো ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা দেখেন খুব ইজিলি বুঝতে পারবেন কিভাবে ট্রাক্টর চালাতে হয়, বিশেষ করে সোনালিকা ট্রাক্টর কিভাবে চালাতে হয় সেটি সম্পর্কে আপনারা সহজেই ধারণা নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ট্রাক্টর চালাতে গেলে ট্রাক্টরের বেসিক কিছু বিষয় সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে, যেমন হচ্ছে আপনার clutch, brake, accelerator, gear lever. তো এই সম্পর্কিত বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। তো ট্রাক্টর চালানোর পূর্বে প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে গিয়ার নিউট্রাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ক্লাচ পাড়া দিয়ে গিয়ার হাই এবং লো গিয়ার লিভারটি নিউট্রাল করলাম এবং মূল গিয়ারটি এটিও নিউট্রাল রয়েছে। তো অবশ্যই অবশ্যই এটি খেয়াল রাখতে হবে, ট্রাক্টর স্টার্ট দেওয়ার পূর্বে গিয়ার নিউট্রাল আছে কিনা সেটি আপনাকে খেয়াল রাখতে হবে। এবং স্টার্ট দিতে গেলে প্রথমে যেটি করতে হবে, সোনালিকা ট্রাক্টরে দেখতে পাচ্ছেন ইগনিশন সুইচ যেটি, সে এখানেই হচ্ছে চাবি দিয়ে হচ্ছে ট্রাক্টর স্টার্ট করা হয়। দেখছেন প্রথমে একটি চাপ দিলে হচ্ছে অন হবে, এরপরে চাপ দিলে হচ্ছে ট্রাক্টর স্টার্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ট্রাক্টর স্টার্ট হয়ে গেল। তো এটির মাধ্যমে হচ্ছে আপনার ট্রাক্টর স্টার্ট করতে হবে। ট্রাক্টর স্টার্ট করার পরে প্রথমে যেটি করতে হবে, আপনার ক্লাসে পাড়া দিয়ে দেখতে পাচ্ছেন পাড়া দিয়ে আমি হাই এবং গোল লো গিয়ার লিভার যেটি আছে সেটি ফেলে দিলাম, হাইতে ফেলে দিলাম এবং হচ্ছে মূল গিয়ার লিভার যেটি রয়েছে দেখতে পাচ্ছেন এক নম্বর গিয়ারে ফেলে দিলাম। পরে হচ্ছে যেটি করতে হবে সেটি হচ্ছে ক্লাসটা একটু করে উঠাতে হবে আর হচ্ছে আপনার অ্যাক্সেলেটার বাড়াতে হবে। তাহলেই দেখতে পারবেন ইজিলি যে ট্রাক্টর আস্তে আস্তে রান করছে। তো এভাবেই হচ্ছে মূলত খুব সহজেই হচ্ছে ট্রাক্টর ইয়ে চালাতে পারবেন। আস্তে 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 আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে অ্যাক্সেলেটর বাড়াতে হবে এবং স্টার্টিং হুইলের মাধ্যমে সঠিকভাবে হচ্ছে আপনার ট্রাক্টরকে কন্ট্রোল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটি খুবই সহজ, আপনারা ইজিলি এটি করতে পারবেন। আর হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন আরেকটি বিষয় দেখাই দিই, সেটা হচ্ছে এক নম্বর গিয়ার থেকে আমি দুই নম্বর গিয়ারে শিফট করে হচ্ছে ট্রাক্টর রান করব। দেখতে পাচ্ছেন এক নম্বর গিয়ারে ছিল, মাঝখানে দিয়ে উপরে দিয়ে দিলে হচ্ছে দুই নম্বর গিয়ারে পড়ে যাবে। দুই নম্বর গিয়ার থেকে আমি আবার ট্রাক্টর চালাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন জোরে ট্রাক্টর রান করছে। আপনি চাইলে এভাবে দাঁড়ানো অবস্থায় দুই নম্বর, তিন নম্বর অথবা চার নম্বর গিয়ার শিফট করে হচ্ছে আপনি ট্রাক্টর চালাতে পারবেন। এখন একটি বিষয় আপনাদেরকে বলে দিই, হাই এবং লো গিয়ার লিভার সম্পর্কে একটু বলে দিই। হাই এবং লো গিয়ার দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে হাইতে ফেলে দিলাম। হাইতে ফেলে দিলে হচ্ছে ট্রাক্টর জোরে রান করবে। আপনি ট্রাক্টর জোরে চালাতে গেলে হচ্ছে হাইতে ফেলে আপনাকে চালাতে হবে। আর হচ্ছে আপনি যখন লোতে দিয়ে দিবেন, দেখতেই পাচ্ছেন লোতে দিয়ে আমি দিয়ে দিচ্ছি, লোতে দিয়ে দিলে হচ্ছে ট্রাক্টর খুব আস্তে রান করবে। আপনার ক্ষেত্র বিশেষে হাই এবং লো গিয়ার লিভার ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন ট্রাক্টর খুব আস্তে রান করছে।
তো ট্রাক্টর বন্ধ করার পূর্বে এখন যেটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনার নিউট্রাল করতে হবে, দুটি গিয়ার নিউট্রাল করতে হবে। দুটি গিয়ার নিউট্রাল করে যে দেখতে পাচ্ছেন মূল গিয়ারটি আমি নিউট্রাল করে দিলাম। এরপরে হচ্ছে বন্ধ করতে হলে আপনার একটা সুইচ আছে, সেটি হচ্ছে পুল টু স্টপ লিভার, মানে হচ্ছে এটা টান দিয়ে ট্রাক্টর বন্ধ করতে হয়। অনেকেই ভাবে যে চাবি দিয়ে হয়তো বা বন্ধ করতে হবে, সেটি নয়, মূলত হচ্ছে চাবি দিয়ে স্টার্ট করতে হবে এবং ট্রাক্টর বন্ধ করার ক্ষেত্রে যে লিভারটি রয়েছে পুল টু স্টপ লিভার, সেটা দিয়ে বন্ধ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ।